হ্যালো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে হচ্ছে QNA video মানে করছি। অনেক দিন থেকে ভেবেছি যে এই ভিডিওটা করব তোমাদের জন্য, কারণ তোমাদের অনেকের অনেক প্রশ্ন থাকে। এবার মানে এক এক দিন এক এক রকম প্রশ্ন, তো রোজ রোজ উত্তর দেওয়া সম্ভব না। তো ভেবেছিলাম, কিন্তু সেইভাবে সময় সুযোগ হয়ে উঠছিল না। তো ভাবলাম যাক আজকে হচ্ছে ব্লগ ভিডিও না বানিয়ে একটা QNA video বানাই, তাহলে তোমরা আমার সব মানে আমার ব্যাপারে কিছু জানতে পারবে আর কি। তো তোমাদেরকে বলবো, মানে তোমরা যা যা প্রশ্ন করেছো, তো আমার কয়েকটা বন্ধু আমাকে প্রশ্ন করেছে, তো সেই প্রশ্নের উত্তরগুলোই তোমাদেরকে দিব এবং তোমরা পুরোটা দেখো, তাহলেই সব কিছু বুঝতে পারবে। আমার বাবা কি কাজ করে আর আমার বোন কি কাজ করে, অনেকের এইটা প্রশ্ন ছিল। আমার বাবা ছোট চায়ের দোকান আছে, চায়ের দোকানটা করে, আর আমার বোন হচ্ছে কম্পিউটারে কাজ করে। তো আমি যেহেতু আমার বোনের কাজটা এর আগেও তোমাদেরকে বলেছি, তো ভাবলাম যে না আজকে একটু বলে দিই। আর আমি থাকি কোথায়? আমার বাড়ি হচ্ছে গঙ্গারামপুরে। এই জায়গাটা না গ্রামও না শহরও না, মানে আমাদের এই জায়গাটা আমার কাছে বেশ মানে খুব ভালো লাগে। আর আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমরা আমিষ খাই না কেন, নিরামিষ খাই কেন? আমরা যেহেতু ঠাকুরকে ভোগ দিয়ে খাই, সেই জন্যে আমরা নিরামিষটা খাই, ঠিক আছে। আর আমরা কয় ভাই বোন? আমরা দুই বোন, আর আমার ছোট্ট একটা ভাই আছে গোপাল সোনা। এই হচ্ছে আমরা। আর তোমার হচ্ছে প্রশ্ন ছিল হচ্ছে যে আমরা দুই বোন কতদিনের ছোট বড়, কিছু বছরের ছোট বড় আমরা দুই বোন। আর হচ্ছে আমার সবথেকে ভালো লাগার জায়গা হচ্ছে আমার বারান্দা, তোমাদেরকে এটা বলে দিলাম। আর হচ্ছে
কী খেতে পছন্দ করি?
কি খেতে আমি পছন্দ করি, আমার ফেভারিট খাবার হচ্ছে মিষ্টি জাতীয়, কারণ আমি মিষ্টি জাতীয় খাবার একটু বেশি ভালোবাসি। মানে তোমাদের এটা বলে দিলাম, কারণ আর তোমাদের আরও যদি আমার সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে জানাবে। মানে অন্য একটা কিউএনএর আবার একটা ভিডিও বানাবো, বানিয়ে তোমাদের আবার সব প্রশ্নের উত্তর আমি তখনই দিয়ে দিব। আর একটা কথা তোমাদেরকে বলছি, দেখো আমি যেহেতু বাইরে কোথাও বেরোতে পারি না, আর আমি বাড়িতেই ভিডিও করি, তো এই জন্য আমার বেশ ভালো লাগে। আর আরেকটা কথা সেটা হচ্ছে কি, দেখো ভিডিওতে আমি একটু কথা বলতে ভালোবাসি, তোমাদেরকে এর আগেই বলেছি, তো সেই জন্য আমি একটু কথাটা বেশি বলি, তোমরা একটু কষ্ট করে সেই কথাগুলো একটু শুনে নিও, তোমরা একটু পাশে থেকো, কারণ তোমরা তো আমার পরিবার। আর আরেকটা কথা সেটা হচ্ছে আমার ইনকাম প্রতি মাসে হয় কি না? প্রতি মাসে হয় না, মানে 2-1 মাস পরপরই হয়, কারণ ইনকামটা হয় ভিউর উপরে, তো তোমরা তো দেখতেই পাও। তো সেটাই আমি আজকে তোমাদেরকে একটু জানিয়ে দিলাম, কারণ অনেকে কমেন্টে প্রশ্ন করো, আর কমেন্টে তো রিপ্লাই দেওয়া সম্ভব হয় না সবসময়, কিন্তু আমি সবার কমেন্টই রোজই পড়ি, কারণ হচ্ছে আমার বেশ ভালো লাগে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে এক একটা শক্তির মতো, আর আমার ভীষণ ভালো লাগে যখন তোমরা কিছু লেখো, আমাকে যখন আমার কিছু মানে বন্ধু আছো, আমাকে এতটা ভালোবাসো, এতটা উৎসাহ দাও, আমার ভীষণ ভালো লাগে আর আমি খুবই আনন্দিত হই তখন, ঠিক আছে। আর আমার মানে যখন মনটা খারাপ থাকে না, আমি বেশিরভাগ সময়টাই তোমাদের কমেন্টগুলো পড়লে আমার মন খারাপ একটুকু থাকে না, মানে তখন আমার মনটা একদম আনন্দে খুশিতে ভরে যায়। আর আমার কিছু বন্ধু আছো, দেখো আমি একটা তোমাদের কথা বলি, সেটা হচ্ছে আমরা ছোট থেকে অনেক কষ্ট করে অনেক মানে দুঃখে আমরা বড় হয়েছি। বড় হবার পরেও আজকে আমাদের জীবনযাত্রাটা অনেকটাই কঠিন, অনেকটাই মানে দুঃখ, কিন্তু তবু দেখো সবসময় সেটাকে দুঃখ না মনে করে হাসি মুখে বরণ করে নিয়ে সামনে এগোতে হয়। আর একটা বন্ধু আমাকে প্রশ্ন করেছো, আমার বোনের বিয়ে হয়ে গেলে আমার মায়ের খুব কষ্ট হবে, কিন্তু হ্যাঁ আমার বোন কোথাও যাবে না, আমার বোন এইখানেই থাকবে, আমাদের বাড়িতেই থাকবে। তো সেটা নিয়ে আর কোনো চিন্তা নেই। তো সেটাই তোমাদেরকে বলে দিলাম। আর রইল হচ্ছে আমার বোনের মানে আমার বোন যার সাথে বিয়ে ঠিক হবে আর কি, মানে যেহেতু সম্বন্ধ চলছে তোমরা দেখছোই, এখনও ফাইনাল হয়নি, কিন্তু আশা করি হয়ে যাবে, ঠিক আছে, হয়ে যাবে।
এখনও তো ফাইনাল হয়নি।
আমরা যেহেতু একটু মানে তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে একটু চিন্তা ভাবনার মধ্যে আছি, তো সবই তো তোমাদেরকে জানাবো, সবই মানে বলবো। আর যেটা হচ্ছে দেখো, যেটা যেদিন হচ্ছে আমি সেটা নিয়েই ভিডিও বানাচ্ছি, যেটা যেদিন হচ্ছে সেটাই তোমাদেরকে জানাচ্ছি। এবার তোমাদেরকে না জানালে তোমরা বুঝতে পারবে না। আর আমার মনে হয় কি যে দেখো, তোমরা যেহেতু আমার পরিবার, তোমাদেরকে সব কিছু বলাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, তো সেই জন্য তোমাদেরকে সব কথাই আমি জানাই। আর যার সাথে আমার বোন দেখাশোনা চলছে, মানে তার বয়স কত, মানে কতটা ডিফারেন্স, আর হচ্ছে কি কাজ করে, এটা আমি নেক্সট মানে আগামী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর সবসময় আমার পাশে থেকো। আর তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে জানিও, ঠিক আছে। তো যেটা হচ্ছে আমার বোনের যে সম্বন্ধ দেখা হয়েছে, ছেলেটা ভালো না কোনো মানে মানে প্রতিবন্ধী আর কি। তো ছেলেটা না একদম স্বাভাবিক, কিন্তু একটু বয়সটা নিয়েই একটু চিন্তাভাবনা। দেখো একটা বিয়ে মানে সারাটা জীবনের ব্যাপার, যে আজকে বিয়ে দিয়ে দিলাম কালকে মানে সম্পর্কটা থাকলো না, এরকম তো কোনো ব্যাপার না। আর আমার বোন হচ্ছে সুস্থ স্বাভাবিক না, তোমরা জানোই। তো সেই জন্য আমাদেরও অনেকটা চিন্তা ভাবনার মধ্যেই সবসময় থাকতে হয়। আর একটা কথাই কি বলো তো, সব কথা সবসময় মানে আমি যদি চাইও বলতে তোমাদেরকে, কিন্তু অনেক সময় বলে উঠতে পারি না, কারণ অনেকটা টেনশনে থাকতে হয়, অনেকটা চিন্তা ভাবনার মধ্যে থাকতে হয়। তবু যতটা বলা যায়, যতটুকুই মানে তোমাদেরকে আমি বলতে পারি ততটুকুই তোমাদের কিন্তু আমি জানাই। তো তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা সবসময় একটু আমাদের সাথে থাকো আর ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে তোমরা সব কিছুই দেখতে পাবে, জানতে পাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি।